এইমাত্র ফাঁস 2025 সালের এসএসসি পরীক্ষার ইংরেজি প্রথম পত্র প্রশ্ন। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু এই প্রশ্নটা তোমরা সম্পূর্ণ দেখতে পারবে না। তো দেখতেই পারতেছো আমার কাছে একটা প্রশ্ন চলে আসছে, যে প্রশ্নটা তোমাদেরকে দেখাবো A to Z। এই প্রশ্নটা তোমরা পড়লে 100% কমন পাবা এবং এই প্রশ্নটা তোমরা কোথায় পাবা সেটাও কিন্তু বলে দেবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবো। এখানে সিন কম্প্রিহেনশন দিয়েছে, the Republic of Maldives in a island country in the Indian, এটা তোমাদের জন্য সিন কম্প্রিহেনশন, যেটা কিনা তোমাদের জন্য কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট এবং কোন বোর্ডের জন্য এটা কমন আসবে সেটাও বলবো। তো বোর্ড থেকে আমি একটা প্রশ্ন পেয়েছি, যে প্রশ্নটা আমাকে কিন্তু বোর্ড সরাসরি দিয়েছে। তো এখান থেকে বোর্ড থেকে যেহেতু প্রশ্নটা দিয়েছে, এখানে কিন্তু এখনো মানে বোর্ডে দেওয়া হয়নি, জমা দেওয়া হয়নি। তো বোর্ডের একটা সুযোগ থাকে কি, যখন কিনা প্রশ্ন করা হবে তার সম্পূর্ণটা বুঝাই দিতে হবে। তো এই জন্য কিন্তু সেইখানে এই প্রশ্নটা করার পরে এর বাংলা অনুবাদটাও করে দিয়েছে যে এখানে কি বোঝাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই মালদ্বীপ সিনটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই মালদ্বীপ সিনটা তোমরা সকল বোর্ডে পড়ে রাখবা। এবং এখানে যে ভোকাবুলারি রয়েছে এটা কিন্তু একটা সাজেশন দেওয়া যেতে পারে, মানে সাজেশন বলা যেতে পারে। তো এটা কোন একটা বোর্ডে কমন চলে আসবে, যেহেতু বোর্ড থেকে পাইছি সাজেশনটা, যে এটা বোর্ডে দিতে বলেছে। তো এই মালদ্বীপ যে এটার যেই ইয়েটা রয়েছে, মালদ্বীপটা রয়েছে সিন কম্প্রিহেনশন, এই মালদ্বীপ সিন কম্প্রিহেনশনটা তোমাদের সম্পূর্ণ পড়বা এবং এখানে যে প্রশ্ন প্লাস শব্দ অর্থগুলো রয়েছে এগুলো জানার চেষ্টা করবা, তাহলে কিন্তু যে কোনো শব্দের অর্থ তোমরা করতে পারবা, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো এখানে প্রশ্ন থাকবে, কয়েকটা প্রশ্ন, প্রশ্নের উত্তর করতে হবে। The public of Maldives has dash island. তো এখানে কিন্তু এটার উত্তর কিন্তু এর ভিতরে রয়েছে, the public of dash has dash island মনে হয়। তো এর উত্তর দেখো এখানে দেওয়াই আছে, এই যে কান্ট্রি, ঠিক আছে, হ্যাজ ইসল্যান্ড। তো এখানে দেখো একটু খোঁজ করলেই তোমরা পেয়ে যাবে এর উত্তরটা, কারণ এখানে কিন্তু হুবহু প্রশ্নের উত্তর দেওয়া থাকে। তো যাই হোক, 2 নম্বর প্রশ্ন দেখো, theirs of Maldives is almost dash, মানে কত কিলোমিটার সেই মালদ্বীপটা। সি নম্বর দেখো, the Maldives was conquered by dash. D number দেখো, the Maldives is a country with respect to its population and density. E number দেখো, the cabinet meeting took place about dash under water. F number দেখো, জি নম্বর দেখো, এই প্রশ্নগুলো তোমরা একটু পড়বা। তারপরে এইচ নম্বর দিয়েছে মালদ্বীপ is dash, এটা হচ্ছে এক্সট্রা প্রশ্ন, বাট এগুলো সব পড়ে নিবে তোমরা। এখান থেকে যে কোনো 5টি প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, বাট এটা কিন্তু কমন থাকবে, এটাই তোমাদের শিওর। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কোশ্চেন অ্যান্সার বের করতে হবে। Who conclude has Maldives, how many island does the Maldives have, why is the Maldives famous, Maldives কিসের কারণে বিখ্যাত, what is the area of Maldives, মালদ্বীপের এরিয়া কত, why did the government of the Maldives hold a, এটা যাই হোক এখানে এক্সট্রা প্রশ্ন রয়েছে। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন রয়েছে গ্যাপ, এখান থেকে যে গ্যাপটা দেওয়া রয়েছে গ্যাপের মধ্যে যেটা বসানো দরকার বসাতে হবে আর কি। The Maldives dash now as dash dash country, island country, এখানে যাই হোক এটা তোমরা এখানে এটা মিলাই নিবা, মিলাই বসাইবা। তো 2 নম্বর প্রশ্ন দেখো the government of Maldives. 3 নম্বর প্রশ্ন দেখো দি মালদ্বীপস ই ড্যাশ, এখান থেকে যে কোনো একটা আসবে দিবে আর কি, যেখান থেকে একটা দিবে। তো এটা কিন্তু সাজেশন, একটা গুরুত্বপূর্ণ সাজেশন। তো সকল বোর্ডের জন্য এটা অনেক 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 ইম্পর্টেন্ট। যে কোনো একটা বোর্ডে কিন্তু চলে আসতে পারে, কারণ বোর্ডের একজন মানুষ আমাকে বললো এটা কমান আসবে যে কোনো একটা বোর্ডে। ওকে, কাজে তোমরা এটা পড়বা। Complete of the tables below the information, এই টেবিলসটা একটু মিলাই দেখো, এখানে ওয়ার্ড পর দেওয়া থাকবে, দেওয়ার আছে। Alexander Fleming dash was born in island. তারপরে উত্তর দেওয়া আছে মোটামুটি। নেমস মানে এটা হচ্ছে টেবিল, টেবিলটা মিলাতে বলতেছে। Birth year dash, country dash. 6 নম্বর প্রশ্নটা দেখো, টেবিলটা প্রথমে আসছে a virtual killing of Sergeant Zahurul Haque excited. যাই হোক এটা 1 নম্বর 2 নম্বর আছে, টেবিলটা একটু মিলাই নিও। এরপরে দেখো হচ্ছে 7 নম্বর প্রশ্ন, read the following sentence, put on the correct. তো এটা ইনকারেক্ট মেরে দেওয়া আছে, কারেক্ট করতে হবে, তোমরা একটা দেখে নিও। প্রথমে হচ্ছে letter void put and the end of in to the in এটা। তারপর 7 নম্বরটা শেষ। মোটামুটি এই মডেলটার প্রশ্ন এটাই। তো এই ভিডিওটি তোমরা সবাইকে প্রচুর পরিমাণে শেয়ার করবা, কারণ এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা SSC 2025 সালে যে সকল পরীক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই প্রশ্নটার মাধ্যমে তোমরা কিন্তু মানে কিছু কিছু বোর্ডে কমান চলে আসবে, কোন বোর্ডে আসবে এটা শিওর না। তো পরীক্ষার আগে এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সকলকে শেয়ার করবা যাতে করে তোমাদের বন্ধুরা এই প্রশ্নটি পেয়ে উপকৃত হতে পারে। আজকের মধ্যে পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা, কারণ তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করলে আমাদের যে কোনো প্রশ্ন যখন আউট হবে তোমাদের বোর্ডের নাম বেশি করে কমেন্ট করলে যেই বোর্ডের প্রশ্ন সব থেকে বেশি, মানে যেই বোর্ডের কমেন্ট সব থেকে বেশি আসবে, এবং এই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবা এবং কমেন্ট করে একটা কমেন্ট করবা, তখন কিন্তু আমরা যখন বোর্ডের প্রশ্ন হাতে পাবো সাথে সাথে কমেন্টের রিপ্লাই কমেন্টে আমরা কিন্তু প্রশ্নটা দিয়ে দিব। তো এই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবো তোমাদের বোর্ডের নাম লিখে, এবং এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবা যাতে করে তোমাদের বন্ধুরা এই প্রশ্নটা পড়ে উপকৃত হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।